এবছর চোটের কারণে অনেক ভুগলেও এবার আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা জেতাই ভাবা হয়েছিল। এবার ফেভারিটের তালিকায় না থাকলেও সংক্ষিপ্ত তালিকায় হয়তো জায়গা পাবেন মেসি, কিন্তু তা হয়নি। ফলে ২১ বছর পর মেসি রোনালদোবিহীন ব্যালন ডি'অরের ৩০ জনের তালিকা পাওয়া গেল। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী রোনালদো প্রথম বছরের সেরা খেলোয়াড়দের তালিকায় এসেছিলেন ২০০৪ সালে। ওদিকে মেসি প্রথম নাম উঠিয়েছিলেন ২০০৬ সালে। ২০০৮ সালের পর থেকে এ দুজনে মিলে ১৩ বার জিতেছেন এ পুরস্কার। মেসি জিতেছেন রেকর্ড ৮ বার, আর তার সঙ্গে একসময় পাল্লা দিয়ে চলা রোনালদো ৮ বার। মাঝে শুধু লুকা মদ্রিচ ও করিম বেনজেমাই পেরেছেন ব্যালন ডি'অর জিততে। গতকাল দেওয়া তালিকা নিশ্চিত করে দিল এবার নতুন কোনো ব্যালন ডি'অর জয়ীকে পাবে বিশ্ব। আগামী ২৮ অক্টোবর দেওয়া হবে এই পুরস্কার। রিয়াল মাদ্রিদ থেকে সর্বোচ্চ ৭ জন মনোনয়ন পেয়েছেন। মূল ফেভারিট ভিনিসিয়াস জুনিয়র ও জুড বেলিংহাম ছাড়াও আছেন অবসর নেওয়া Toni Kroos, Dani Carvajal, Antonio Rudiger, Fede Valverde ও কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পের অর্জন অবশ্য পিএসজির হয়ে। বার্সেলোনা থেকে নাম এসেছে ১৭ বছরের বিস্ময় বালক লামিন ইয়ামালের। দানি ওলমোর নামও আছে, তবে তার কীর্তিও লাইপজিগ ও স্পেনের হয়ে। জিরোনার হয়ে অবিশ্বাস্য এক মৌসুম কাটানো আর্তেম দভবিক এখন রোমায় চলে গেলেও নাম এসেছে তার। স্পেন থেকে অন্য যে নামটি আছে সেটি ইউরোজয়ী অ্যাথলেটিক বিলবাও ফরওয়ার্ড নিকো উইলিয়ামসের।